হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি যে কবুতরের বাচ্চাকে বা কবুতরকে আপনারা কিভাবে ট্রেনিং করাবেন ওড়ানোর। তো এখন শীতের সময়, এখন আপনাদের কবুতরকে ট্রেনিং করানোটাই ভালো, কেননা যারা কবুতর পালন করেন, গিরিবাজ কবুতর বা হাই ফ্লাইং কবুতর পালন করেন, অনেকে কবুতর উড়াতে চান কিন্তু আপনাদের কবুতর উড়তে চায় না। তো এর এর পিছনে বড় একটা কারণ হচ্ছে আপনাদের কবুতরকে ট্রেনিং করানো উচিত। তো আপনারা কিভাবে ট্রেনিং করাবেন, কোন কোন পদ্ধতিতে কি কি করবেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, যারা যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কবুতর। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদের একটা মানুষের ক্ষেত্রে যদি মানুষকে খেলাধুলার জন্য প্রস্তুত করতে হয়, সেক্ষেত্রেও মানুষের ট্রেনিংয়ের প্রয়োজন আছে এবং মানুষের সেই মানব ব্যক্তিটির যদি শরীরটা অনেক ভারী হয়, সেক্ষেত্রে তার শরীরটা পাতলা বা স্লিম ফিগার করতে হবে। তো কবুতরের ক্ষেত্রেও কবুতরকে ট্রেনিং করানোর প্রয়োজন আছে এবং কবুতরের সর্বপ্রথম কবুতরের বডিটাকে আগে ছোট করতে হবে, চিকন হবে। এজন্য আপনারা খাবারটা কমিয়ে দেবেন, কম দেবেন। তাছাড়া লক্ষ্য করতে হবে কবুতরের ভালো দিকগুলো, একটি ভালো কবুতরের দিক, ভালো ভালো কবুতরের বৈশিষ্ট্য, সেসব কবুতর আপনাদের ক্রয় করতে হবে এবং সেই সব কবুতর দিয়েই বাচ্চা করতে হবে। এই যে একটি এই যে একটা কবুতর, কবুতরটা অনেক ভালো দেখতে পাচ্ছেন। চোখটা যেহেতু নতুন বাচ্চা, চোখটা এখনও ক্লিয়ার আসে না, মানে ক্লিয়ার হয়নি এবং দমটা দেখুন একদম বন্ধ দম, একদম মিশানো। তো ভিউয়ার্স, আপনাদের প্রথমে করণীয় একটা ভালো কবুতরের বাচ্চা কালেক্ট করা, তারপর কবুতরের বডিটাকে চিকন করতে হবে, খাবারটা কমিয়ে দিয়ে কবুতরের বয়সটা যখন এরকম হবে, একটু উঠতে পারবে, খাবার খেতে পারবে, তখন খাবারটা কম দিবেন। এর আগে কবুতরের শরীরটাকে ভালো করার জন্য খাবারটা বেশি দিতে হবে বা মা বাবাদের মা বাবাকে। তো ভিউয়ার্স, আপনারা কীভাবে কবুতরকে ট্রেনিং করাবেন? প্রথমত কবুতরকে আগে বাসা চেনাতে হবে। এজন্য কবুতরকে আপনারা আপনাদের কবুতরের খাঁচার বাইরে ছাড়বেন, বা যদি বাইরে ছাড়তে ভয় পান সেক্ষেত্রে লোহার খাঁচায় করে আপনারা কবুতরকে লোহার খাঁচায় বদ্ধ করে আপনারা কবুতরকে বাইরে রাখতে পারেন। যে এতে আপনার কবুতর আপনার বাসাটা চিনবে বা কবুতরের বাসাটা খাবার খামারটা চিনবে। তো এইভাবে আপনারা কিছুদিন রাখবেন, তিন থেকে চার দিন এইভাবে রাখবেন, তারপরে কবুতরকে ছেড়ে দিবেন। কবুতরকে ছাড়ার পরে দেখবেন কবুতর আপনার বাসার আপনার ঘরে যাচ্ছে, ঘরের চালে যাচ্ছে বা কারো ছাদে যাচ্ছে, আবার চলে আসতেছে, এরকম করবে। এরকম করতে করতে কবুতর আস্তে আস্তে আকাশে যাবে। এরকম হয়তো একদিন দুই দিন করবে, তারপর কবুতর এক দুই দিন হালকা উড়বে, দুই মিনিট পাঁচ মিনিট এইভাবে উড়বে, এইভাবে উড়ানো উড়বে। এই তো আপনারা কবুতরকে একটু ভোর ভোর দিকে ছাড়বেন, একটু ভোরে ভোরে ছাড়বেন, সাতটার দিকে, সাতটা ছয়টা সাতটা, যখন কুয়াশাটা কেটে যাবে, একটু ভোরের দিকে, রোদ ওঠার আগে ছাড়বেন। তো এইভাবে আপনারা ছাড়ার পরে দেখবেন কবুতর পাঁচ মিনিট সাত মিনিট এইভাবে উঠছে, দশ মিনিট, এভাবে আস্তে আস্তে টাইম বাড়বে। টাইম বাড়ার পরে আস্তে আস্তে কবুতরটা অনেক সময় উঠতে সক্ষম হবে। তো এইভাবে আপনারা যদি কবুতরকে ট্রেনিং করান তো আপনার কবুতরের বাচ্চা অনেক অনেক ভালো উঠবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি কবুতরকে ট্রেনিং করাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।